মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা R one five version three, আট হাজার কিলোমিটার রান করা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। কম দামে বাইক দিলে বাইক খারাপ হবে, এটা কোনো যুক্তিকতা আছে ভাই? কেনা কম দিতে আসি কমে, হয়ে যাক না এক ভাইয়ের স্বপ্ন পূরণ, খারাপ কোথায়? মানে দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়, দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়, দুইটাই এফআই এবিএস, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা ভি ফোর বিএস সেভেন। চার লাখ দশ হাজার, চার লাখ দশ হাজার, চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ, চার লাখ দশ, চার লাখ দশ। তাহলে একবার হিসাব করছেন যে চার লাখ বিশ হাজার, চার লাখ দশ হাজার, চার লাখ দশ হাজার ইন্দোনেশিয়ান ভার্সন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one B four পারবেন কিনতে ভাই? যেমন গুড় তেরম মিষ্টি। চার লাখ বিশ হাজার টাকায় তেইশের মডেল ইন্দোনেশিয়ান ফোর, চার লাখ দশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ফোর, চার লাখ দশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ফোর, চার লাখ দশ, চার লাখ দশ, চার লাখ বিশ হাজার টাকা। পাইকারি, কিসের পাইকারি ভাই? আরে পাইকারি তো আজকে হার মাইনা দেবো গা পাইকারি আজকে, যে ফারুক ভাইয়ের কাছে আর আজকে আর কোনো কথা হবে না। পাইকারি, আমার পাইকারি নাম বলা ভুল হবে, পাইকারি বলা যাবে না, ঠিক আছে? মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা R one five version three. কম দামে বাইক দিলে বাইক খারাপ হবে, এটা কোনো যুক্তিকতা আছে ভাই? কেনা কম দিতে আসি কমে, হয়ে যাক না এক ভাইয়ের স্বপ্ন পূরণ, খারাপ কোথায়? দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, উনিশ হাজার কিলোমিটার রান করা R one five version three, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা একদম, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় একদম Indonesian R one five version three. আপনারা যদি বলা হয় জিক্সার স্পেশাল এডিশন দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আর এই স্পেশাল এডিশনের প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। এক হাজার এম এল এর ইঞ্জিন, তেরো হাজার কিলোমিটার রান করা, দুই লাখ সত্তর হাজার টাকায়। আর তার পাশেরটাও এক হাজার এম এল এর ইঞ্জিন, চলা আছে চৌত্রিশ হাজার কিলোমিটার, এফআই এবিএস দুইটাই। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়, মানে দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়, দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়, দুইটাই এফআই এবিএস। এরপরে জিপিএক্স ডেমন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, G P X Demon মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায় G P X Demon black colour A B S. B S seven দুই হাজার পঁচিশ চব্বিশের মডেল, পাঁচ হাজার কিলোমিটার রান করা, ভি ফোর বিএস সেভেন সাদা গোড়া, মাত্র বরাবর চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা ভি ফোর বিএস সেভেন। তার পাশে আছে দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন আর ওয়ান এম, পঁচিশের registration R one M, price থাকবে মাত্র আমাদের কাছে এই বাইকটার বরাবর পাঁচ লাখ দশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ দশ হাজার, পনেরো হাজার কিলোমিটার রান করা। বি ফোর বিএস সেভেন দুই হাজার চব্বিশের মডেল, এগারো হাজার কিলোমিটার রান করা, মাত্র প্রাইস থাকবে আমাদের কাছে চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায় বি ফোর বিএস সেভেন। তার পাশে আছে লংসিং জিপি ভার্সন টু, প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, আট হাজার কিলোমিটার রান করা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। এরপরে আছে B S seven B F Z V four B S seven দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো এই বাইকটার কত? একদম অল্প দামে, মাত্র প্রাইস এই বাইকটার পাবেন আমাদের কাছে দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট। এরপরে আছে কালার ঘরে কালা, দেখতেই আছেন বুকে বড় জ্বালা, কালার ঘরে কালা, A B S, single channel A B S, double disc, T V S four V X connect, one test, showroom paper, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।